হ্যালো, আসসালামু আলাইকুম। সবার কি খবর, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে শেয়ার করতেছি নতুন ফুল চলে আসছে, কি সুন্দর মাশাআল্লাহ, কালারগুলো এত চমৎকার চমৎকার কালার আসছে। তো আজকে আপনাদের সঙ্গে একটা আকর্ষণীয় ফুল শেয়ার করব, যেটা এর আগে পরে কখনো আসে নাই। এই যে এই একটা তিনটা ফুল আসছে একদম আনকমন, এই একটা আর এইটা হচ্ছে আমার কাছে সব থেকে পছন্দ মাশাআল্লাহ, এত সুন্দর ফুলগুলা দেখে একদম মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো, ঠিক আছে। এগুলো একটু দাম বেশি, তারপর আমি রাখছি, সমস্যা নেই, ইনশাল্লাহ চলবে। আর এই একটা, এই তিনটা ফুল হচ্ছে গিয়ে দামি আর অনেক সুন্দর, আমার কাছে খুবই পছন্দ হয়েছে। তো যখন গাড়ি আসছে, মান্দুক যখন আসছে তখন আমি মানে নিজে যে চয়েস করে করে ফুলগুলো রাখছি। তো মান্দুক আমার বলতেছে এই ফুল তিনটা কেউ রাখে না, কারণ চলবে কি না, এত দামি ফুল, এর জন্য সাহস করতেছিলাম না, কিন্তু তুই রেখে দিলাম ইনশাল্লাহ আমার কাছে সব ফুল চলে চলে যাবো। তো যাই হোক, কেমন লাগলো আপনাদের কাছে ফুলগুলা অবশ্যই অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন। আমার কাছে কিন্তু খুব ভালো লাগছে। আর এগুলো হচ্ছে সবুজ আকদার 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 অরাগ, আর আমাদের বাংলাদেশে বলে সবুজ পাতা, দেশে বলে আকদার অরাগ। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কতগুলো ফুল আনছে, কি ফুল আনছি, এগুলো এখন গুনে গুনে রাখতেছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো।